বর্তমানে ট্রাস বাইক, একদম ত্রাস, একদম ত্রাস, রয়্যাল এনফিল্ড হান্টার, হান্টার কিন্তু একদম চলে আসছে এখানে, ঠিক আছে।
রয়্যাল এনফিল্ড হান্টার দেখেন, ওকে
আর এটা কিন্তু মানে ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, জাস্ট আমরা চালায় আসছি, অতটুকু কিলোমিটার এখানে উঠানো আছে, আর কিচ্ছু না ভাই, ঠিক আছে, একেবারে ব্র্যান্ড নিউ বাইক এটা।
ব্র্যান্ড নিউ গাড়ি, রাইট রাইট
তা দেখেন জিক্সার রয়েছে, ফোর ভি রয়েছে, তারপরে টু ভি রয়েছে, আর স্কুটারের রেজেট আর রয়েছে, মেট্রো প্লাস রয়েছে, অ্যাভেঞ্জার এবিএস রয়েছে, এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, মেট্রো প্লাস আরো একটি ইউনিট রয়েছে এখানে, কারিজমা এক্সএমআর রয়েছে এখানে, আর এদিকে Yamaha R one five version three Indian version রয়েছে রেড কালারের মধ্যে। এদিকে হচ্ছে Indonesian R one five M রয়েছে, Indonesian R one five version three রয়েছে, এদিকে র্যাপসোল রয়েছে, এদিকে S F F I A B S রয়েছে, এদিকে S F F I A B S আরো একটি ইউনিট যেটা হচ্ছে ওয়ান টেস্টের চব্বিশের একবার লেটেস্ট বাইক রয়েছে, এদিকে হচ্ছে পালসার এনএস এফআই এবিএস রয়েছে, এদিকে রয়েছে।
ওকে তারপর আচ্ছা। ওকে
তারপরে এখানে দেখতে পাচ্ছেন Yamaha M T fifteen B S seven version two, Apache R T R four V X connect A B S one test, আর এটা হচ্ছে Apache R T R four V double disc X connect. আস্তে আস্তে আস্তে, ডরায় না ভাই, হ্যাঁ এই যে দেখেন সমস্যা নাই, হ্যাঁ আমি কিন্তু খুইলা ফেলছি, হ্যাঁ দেখেন তো ভাই সাপ কি পছন্দ হয়?
গিরগির নিগাসা নিগাসা সারপুরা সারপুরা জামেফে বিনখো জামেফে সাসা বিমোকা। আরে এ তো সাপের মণি রে ভাই, সাপের মণি বের করা হয়েছে।
পছন্দ হয় সাপটা?
ঠিক আছে, আজকে সাপ থেকে সাপের মণি বের করা হয়েছে।
হ্যাঁ
ওরে ভাই জেনুইন তো একুশ ক্যারেট, একবারে একুশ ক্যারেট।
একুশ ক্যারেট না, একবারে একবারে খাঁটি সোনা। ঠিকানাটা আমি এখন আগে বলি, সেটা হচ্ছে যে রায়েরবাগ, মোহাম্মদবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। মোহাম্মদবাগ তিন রাস্তার মোড়ে এসে মোহাম্মদবাগ টাওয়ারের নিচেই আমাদের সোহান বাইক শোরুমটা অবস্থিত। যাই হোক ভিউয়ার্স, এই যে যে স্বর্ণের আংটি দেখতে পাচ্ছেন, এটা কেন? আপনাদের জন্য প্রথম পাঁচজন এই সোহান বাইকসের নতুন শোরুমের থেকে প্রথম তিনজন ক্রেতা পাচ্ছেন হচ্ছে তিনটি স্বর্ণের আংটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে চতুর্থ ক্রেতা পাচ্ছেন হচ্ছে আমাদের এই জাজের একটি ফুল হেলমেট। পঞ্চম ক্রেতা যারা, তারা হচ্ছে এই এইচবিকে এর Half helmet.
হাফ ফেস হেলমেট। আচ্ছা
তাহলে আমাদের কাছে যেতে হবে বাইকের, চলেন আমরা পালসার গাড়ির কাছে যাই। তো পালসার বাইকটা হচ্ছে, এটা হচ্ছে মডেল ইয়ার হচ্ছে আঠারোর ভাই, আঠারো মডেল, জি, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, আর বাইকটি দশ হাজার প্লাস রান করেছে।
আঠারো, ওকে
সিঙ্গেল ডিস্কের এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। কিন্তু আমি মূলত এখন শাকিল ভাই যেহেতু ভিডিও করেই ফেলতেছেন, আপনি চলে আসছেন, আমাদের গাড়ি যেহেতু আমি বললাম অনাকাঙ্ক্ষিতভাবে আমরা উদ্বোধন করে ফেলছি, গাড়িতে একটু ময়লা টয়লা লেগে আছে।
আচ্ছা
তো যাই হোক, এই গাড়িটা আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে
তো যাই হোক, আমি এটা আস্কিং প্রাইস বলতে কি সামান্য কিছু সম্মান করবো আপনাদেরকে, তো আসবেন অবশ্যই ফিক্সড প্রাইস হিসেবে এক লাখ বিশ হাজার টাকা রাখবো আমরা, এক লাখ বিশ, এক লাখ বিশে পালসার, সাথে কিন্তু স্বর্ণের আংটি ফ্রি।
এক লাখ বিশ হাজার টাকা, সাথে স্বর্ণের আংটি ফ্রি।
কিন্তু এটা ভাইবেন না যে স্বর্ণের আংটি দিতেছি তার বিনিময়ে কিন্তু আবার এই এটার টাকা এটার মধ্যে রাইখা দিতেছি, তা না। চেক করে নিতে পারেন বিক্রয় ডট কমে গিয়ে, সোহান বাইকসের প্রত্যেকটা বাইকের দাম কিন্তু দেওয়া আছে বিক্রয় ডট কমে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
জি
আচ্ছা, যেহেতু রয়্যাল এনফিল্ড রয়েছে আর নতুন শোরুম, নতুন নতুন কিছু দিয়ে আমরা শুরু করি নাকি?
জি জি অবশ্যই রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করি আমরা। তো যাই হোক, রয়্যাল এনফিল্ডটা ভাই আপনি জানেন যে বুকিং করলে কিন্তু প্রায় এক বছর নিচ্ছে না।
এখন আর বুকিং নিচ্ছেই না, না
তার মানে আমি যেহেতু নতুন একটা বাইক বিক্রি করব, অবশ্যই এই বাইকটা রান করেছে পাঁচ দশমিক আট কিলোমিটার মাত্র, ছয় কিলো, ওয়ান টেস্টে রয়েছে।
মানে ছয় কিলোর মতো।
আচ্ছা, তো এই বাইকটার প্রাইস আমরা রেখেছি হচ্ছে ভাই চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চার লাখ পঁয়তাল্লিশ হাজার, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাইয়া, জি,
যদিও মানে এই বাইকগুলো কিন্তু মানে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মেবি নতুন দাম, বাট এখন কিন্তু পাওয়া যাচ্ছে না, এই কারণে কিন্তু এই বাইকগুলোর দামটা একটু হাই, কারণ তাদের কিনতে হয়েছে হাই প্রাইস দিয়ে, এটা কিন্তু সবাই জানেন,
নতুন, একটু হাই, একটু high high price, right ভাই, রাইট। আর মূলত মেন মেন কারণটাই হচ্ছে কি ভাই, ওই যে আপনি বুকিং করলে একটা বছর আপনার টাকাটা পড়ে রয়েছে সেই বুকিং এর জায়গায়, আর এই মুহূর্তে কিন্তু বুকিংও নিচ্ছে না, that means আপনি খুঁজেও পাবেন না গাড়িগুলা, ঠিক আছে?
খুঁজেও পাওয়া যাবে না, রাইট।
তো এই মুহূর্তে সোহান বাইকস অ্যাভেলেবেল রয়েছে।
রয়্যাল এনফিল্ড চার লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, সরি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটা পাচ্ছেন।
হান্টার, জি জি, চার লাখ পঁয়তাল্লিশ, জি জি, এই বাইকটা পাচ্ছেন।
আচ্ছা, তার পাশাপাশি এমটি fifteen version two,
পাশাপাশি রয়েছে M T fifteen, M T fifteen version two B S seven, এটা হলাম Indian Indian version B S seven, B S seven double channel A B S এটা।
এটা কি ইন্দু ভার্সন? Indian, okay ওকে,
আর এই বাইকটাও মনে করেন রান করছে মাত্র তিন থেকে চার হাজার কিলোমিটারের মতো, জি, তেইশের মডেল এটা।
তিন থেকে চার হাজার কিলো।
আর দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, টেক্সট টোকেন আপডেট রয়েছে এখানে।
আচ্ছা,
আর একেবারে সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। আর বাইকটির প্রাইস হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার টাকা,
চার লক্ষ পাঁচ।
চার লাখ পঁয়ত্রিশ, সরি ভাই আমার একটা মিস্টেক হয়ে গেছে এখানে, এটা হলাম চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা বিএস সেভেন, হ্যাঁ হ্যাঁ বিএস সেভেন।
আচ্ছা আচ্ছা, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার বিএস সেভেন।
আমাদের আরো একটি ইউনিট রয়েছে ভাই, ওটা বিএস সিক্স, ওইটার প্রাইসটা হলাম এটা পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা।
জি জি জি,
আচ্ছা, বাইকগুলো যারা নিবে তারা কি নাম্বার নাম ট্রান্সফার কতদিনের ভিতর করে দিবেন?
নাম ট্রান্সফার আমরা ভাই, আমি বলি যে নাম ট্রান্সফার তো একদিনেই হয়ে যায়, ওইটা কোনোই না, কিন্তু আমরা সময় নেই এক সপ্তাহ, কারণ হচ্ছে কি যে মালিকের একটা সময় আছে, এটা বুঝতে হবে। তো ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার ওকে কমপ্লিট সব।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখো কিন্তু four V X connect A B S on test model কত?
Four V X connect A B S, A B S one test, এটা one test, one test মডেল হচ্ছে এটার ম্যানুফ্যাকচার ইয়ার পাবেন চব্বিশ, চব্বিশ, জি।
তেইশটা চব্বিশ? চব্বিশ। আচ্ছা, একবারে লেটেস্টটা।
গ্রাফিক্সটা দেখেন, ব্ল্যাকের মধ্যে রেড কালারের গ্রাফিক্স, এটা লেটেস্ট গ্রাফিক্স, একদম একদম লেটেস্ট গ্রাফিক্স।
ওকে,
ওয়ান টেস্টের চব্বিশের ম্যানুফ্যাকচারের এই বাইকটা কিন্তু আপনারা ওয়ান টেস্ট অবস্থায় পাচ্ছেন দুই লক্ষ তিন হাজার টাকায়।
দুই লাখ তিন,
জি ভাই, বরাবর রাখবো দুই লাখ টাকা ফিক্সড প্রাইস, দুই লাখ টাকায়।
দুই লাখ টাকায়, দুই লাখ টাকায় সাথে স্বর্ণের আংটি একটু বলতে দিয়ে।
হ্যাঁ, স্বর্ণের আংটি, এই যে স্বর্ণের আংটি আমার হাতে, আমি কিন্তু সরাইনি, একেবারে ভিডিও করতে থাকবো, লাইভ চলতে থাকবে, আংটিও চলতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, মানে
মানে সাপ যেহেতু, সাপ যদি না চলে তাহলে কি হয়?
রাইট রাইট, দুই লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু চব্বিশের মডেল X connect A B S.
হ্যাঁ হ্যাঁ, X connect A B S, A B S one test.
আচ্ছা, তার পাশাপাশি দেখবো আরেকটা ডাবল ডিস্ক,
পাশাপাশি আরো একটি রয়েছে এক্স কানেক্ট নন এবিএস, এটা এটা ডাবল ডিস্ক নন এবিএস, কিন্তু এটা যে নিবে তার নামে আমরা দুই বছরের রেজিস্ট্রেশন করে দিব, দুই বছরের রেজিস্ট্রেশন করে দিব এক লক্ষ নব্বই হাজার টাকা,
ডাবল ডিস্কটা দুই বছরের রেজিস্ট্রেশন করে দেবেন, এক লাখ নব্বই, দুই বছরের রেজিস্ট্রেশন সহ, সাথে স্বর্ণের আংটি ফ্রি।
জি, রেজিস্ট্রেশন সহ, জি, সাথে সাথে একদম।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি কোনটা দেখবো আমরা?
তার পাশাপাশি ভাই পালসারটা নিয়েই বলি আবার, পালসারটা তো বলে দিছি, আবারও বলে দিই, এটা এটা হচ্ছে আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, আর বাইকটি হচ্ছে দশ হাজার প্লাস রান করেছে, একেবারেই ফ্রেশ কন্ডিশন, নিলেই স্বর্ণের আংটি ফ্রি, কিন্তু প্রথম কাস্টমার হইতে হবে, প্রথম দ্বিতীয় তৃতীয় কাস্টমার হইতে হবে স্বর্ণের আংটির জন্য।
প্রথম কাস্টমার
আর বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
রাইট, এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু স্বর্ণের আংটি।
জি, Gixxer F I A B S, Gixxer F I A B S one টেস্টে রয়েছে, আর এটাও কিন্তু চব্বিশের বাইক, এটাও চব্বিশের বাইক, রান করেছে হচ্ছে আপনার সাত থেকে আট হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটারের মতো, ঠিক আছে?
তারপরে Gixxer F I A B S চব্বিশের বাইক, সাত সাত হাজার কিলোমিটার, ওকে,
জি, এটা ওয়ান টেস্ট অবস্থায় বাইকটির প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
জি, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ওয়ান টেস্টে জিক্সার এফআই এবিএস।
দেখেন এই বাইকগুলো যারা নেবেন তারা কিন্তু একদম ফার্স্ট পার্টি হয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে অন টেস্ট আছে, এখনো পর্যন্ত নিজের নামে নাম্বার করতে পারবেন।
জি পারবেন একেবারেই,
আর আরেকটা কথা বলে রাখি যে নাম ট্রান্সফার করতে মোটামুটি দশ হাজার টাকা লাগে, আর আর দশ হাজার টাকা সাথে দিলে কিন্তু ফার্স্ট পার্টি হয়ে যাচ্ছে, বাইকের ডিমান্ডটাও কিন্তু বেড়ে যাচ্ছে।
হ্যাঁ ফার্স্ট পার্টি হওয়া যায়, রাইট, বেড়ে যাচ্ছে। প্রথম মালিক হতে পারছেন, ম্যানুফ্যাকচার ইয়ারটা পাচ্ছেন, তারপরে রেজিস্ট্রেশন ইয়ারটা পাচ্ছেন, কত কাছে মানে যে বছরে গাড়িতে কিনছেন সেই বছরে আপনি রেজিস্ট্রেশন ইয়ারটা পাচ্ছেন।
রাইট, চলছে কত? এগারো হাজার কিলোমিটার না সাত হাজার কিলোমিটার।
সাত থেকে আট, সাত হাজার মিটার, সাত হাজার কিলোমিটার মতো। জি, এর পাশাপাশি এখানে ফোর ভি এক্স কানেক্ট, এটাও এবিএস, এটা এবিএস, এটা হচ্ছে চব্বিশের গাড়ি, তাও আবার দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছরের রেজিস্ট্রেশন করা, এটাও পাঁচ হাজার কিলোমিটার মতো রান করেছে, দশ বছরের রেজিস্ট্রেশন করা।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি এটা এবিএস, চব্বিশের দশ বছরের রেজিস্ট্রেশন। ওকে, দেখেন
আর এই বাইকের প্রাইস হচ্ছে দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লাখ তেরো নাকি দশ?
জি ভাই, দশ বলছেন আপনি, দিয়ে দিলাম দুই লাখ দশ, একেবারে ফিক্সড।
হ্যাঁ, দেখেন দুই লক্ষ দশ হাজার টাকা
দুই লাখ দশ হাজার টাকায় দশ বছরের রেজিস্ট্রেশন করা, চব্বিশের four V X connect A B S.
X connect A B S, কিন্তু একদম লেটেস্টটা।
জি, লেটেস্টটা।
পাশাপাশি A B S two V, two V A B S,
পাশাপাশি রয়েছে হচ্ছে আপনার two V, two V A B S, এটা হচ্ছে তেইশের গাড়ি, এটা তেইশের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
তেইশের গাড়ি,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর, এটাই ফিক্সড,
জি, এক লাখ সত্তর। কিছুটা কম সম্মান করবো অবশ্যই ভাই, শোরুমে আসলে আমি অবশ্যই সম্মান করবো। তারপরে আমি বলে দিচ্ছি এক লাখ সত্তরের জায়গায় আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক লাখ সাতষট্টি হাজার টাকা।
এক লাখ সাতষট্টি হাজার টাকা।
জি, এক লাখ সাতষট্টি হাজার টাকা
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা কিন্তু চব্বিশের মডেল এবিএস টু V পাচ্ছেন, তেইশের মডেল।
টু বি। জি, তেইশের মডেল ভাই।
যারা একদমই নতুন কিনবেন তাদের জন্য কিন্তু, যেহেতু নতুন শোরুম, বাইকগুলো কিন্তু একদম নতুন নতুন।
জি, তেইশের মডেল এই এই বাইকগুলো, জি একদম নতুন নতুন কন্ডিশন।
আচ্ছা, তার পাশাপাশি দেখবো রেজেডার,
তারপর সে রেজেটার, ইয়ামাহার রেজেটার, যারা স্কুটি লাভার আছেন তারা কিন্তু রেজেটার খুবই পছন্দ করেন, আর ব্র্যান্ড যারা চান তারা তো ইয়ামাহাই চান, তাই না? তো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির স্ট্রেটলি হাইব্রিড, এটা এটাও তেইশের মডেল, আর এটা কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে।
রাইট, হ্যাঁ, হাইব্রিডটা
আর এটি রান করেছে আপনার পাঁচ হাজার কিলোমিটারের মতো।
পাঁচ হাজার কিলোমিটার,
জি, পাঁচ হাজার কিলোমিটারের মতো রান করেছে। আর এই বাইকের প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ, পাঁচ হাজার কিলোমিটার চলছে,
জি, ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারি, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি, দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা স্কুটি লাভার আছেন তাদের জন্য কিন্তু স্কুটারটা অনেক ভালো, এবং এটা হাইব্রিড।
জি, অনেক ভালো। জি,
আর হাইব্রিডটার অর্থ হলো কি যে তেল এবং ব্যাটারি দুইটার সমন্বয় চলবে।
ব্যাটারি কম্বাইন, জি চলবে,
যদি আপনি অন্যান্য বাইকে চল্লিশ পঞ্চাশ পান তাহলে এটাতে আরো বেশি মাইলেজ পাবেন, বেস্ট মাইলেজ পাবেন কিন্তু।
জি বেশি পাবে, বেস্ট একটা মাইলেজ পাবে এখানে। এখানে রয়েছে টিভিএস এর metro plus, TVS এর মেট্রো প্লাস রয়েছে, আর এটাও কিন্তু আপনি চব্বিশের গাড়ি পাচ্ছেন।
metro plus চব্বিশের গাড়ি,
জি, চব্বিশের গাড়ি পাচ্ছেন, কিনলে কিন্তু পঁচিশের রেজিস্ট্রেশন হচ্ছে, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
পঁচিশের রেজিস্ট্রেশন হচ্ছে। আর বাইকটি চলেছে হচ্ছে আপনার আট হাজার কিলোমিটারের মতো।
আট হাজার কিলোমিটার মতো,
হ্যাঁ, আট হাজার কিলোমিটারের মতো রান করেছে। ওয়ান টেস্ট অবস্থায় বাইকের প্রাইস হচ্ছে এক লাখ টাকা।
এক লাখ টাকা, একবার বরাবর এক লাখ
জি, কিন্তু হ্যাঁ না, বরাবর এক লাখ রাখবো না, অবশ্যই কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করবে, পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে চলে যাবে।
পঁচানব্বই হাজার টাকা, মানে একবারে পাঁচ হাজার টাকা নাই, পঁচানব্বই হাজার টাকা, অনটেস্টে পঁচানব্বই হাজার টাকা।
জি, ওয়ান টেস্ট অবস্থায়। হ্যাঁ, ওয়ান টেস্টে। জি, এখানে বাজাজের অ্যাভেঞ্জার রয়েছে, অ্যাভেঞ্জার রয়েছে, আর বাইকটা কিন্তু বাইশের মডেল, এটা কিন্তু এবিএস ব্রেকিং সিস্টেম, একশো ষাট সিসির এটা অ্যাভেঞ্জার।
আচ্ছা আচ্ছা
যারা ক্রুজার বাইক পছন্দ করেন তারা অবশ্যই অ্যাভেঞ্জার পছন্দ করবেন। অ্যাভেঞ্জার পছন্দ, জি বলেন।
আচ্ছা, একটা জিনিস কম্পেয়ার করেন তো, মানে এই অ্যাভেঞ্জারটা আর হচ্ছে রয়্যাল এনফিল্ডটার সিটটা কোন দিক থেকে কম্পেয়ার করা যায়?
রয়্যাল এনফিল্ডের সিটটা সেম সেম লাগে, হ্যাঁ আচ্ছা, তো যাই হোক ভাই, আর এটা হচ্ছে আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে এটার।
সেম সেম।
আর এটা হচ্ছে রান করেছে দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার,
জি, দশ হাজার কিলোমিটার রান করেছে। আর এই অ্যাভেঞ্জারের প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অ্যাভেঞ্জার পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি, দুই লাখ পঁচিশ হাজার টাকা অ্যাভেঞ্জার এবিএস একদম। জি,
এটা কি ট্রাকশন কন্ট্রোল নাকি পিছনেটা নাকি ডুয়াল চ্যানেল এবিএস
না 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 ডুয়েল চ্যানেল এবিএস না, ওটা সেন্সর ইউজ করা হয়েছে। জি, ওটা সিএল সেন্সর।
সেন্সর use করা হয়েছে? আচ্ছা ওকে, তার পাশাপাশি দেখবো ভার্সন থ্রি,
হ্যাঁ, পাশাপাশি F Z S version three, F Z S version three একুশের মডেল, এটা একুশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
একুশের মডেল,
আর বাইক রান করেছে হচ্ছে আপনার এগারো হাজার কিলোমিটারের মতো, এগারো হাজার কিলোমিটারের মতো।
এগারো হাজার কিলো।
গাড়ি একেবারে ফ্রেশ, এক হাতের গাড়ি ছিল এটা, ঠিক আছে।
আচ্ছা
আর গাড়িটা যে কিনছিল ভাই, এটা আমার স্মরণে আছে যে যখন বিক্রি করছিল সে অনেক আবেগী ছিল, অনেক আবেগী ছিল এই বাইক, এই বাইকটার জন্য ভাই, ঠিক আছে, কারণ তার এই বাইকটা গিফটের একটা বাইক ছিল।
রাইট রাইট ওকে,
তো যাই হোক, ফার্স্ট ওনারের বাইক এটা। আর এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি রাখবো।
এক লাখ সাতাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু F Z S version three three D logo.
জি, F Z S version three, জি, থ্রি ডি লোগো।
আচ্ছা আরেকটা আছে কিন্তু Metro Plus,
আরেকটা মেট্রো প্লাস রয়েছে এখানে, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, ওইটা দেখছেন ব্ল্যাক রেড, আর এটা হচ্ছে ব্ল্যাক ব্লু, ঠিক আছে।
black and blue. Okay
তো আর এই বাইকটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, এটাও চব্বিশের গাড়ি, এটা দশ হাজার কিলোমিটার রান করা।
ওকে,
আর এটারও সেম প্রাইস এক লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে নিতে হবে, শুধু পঁচানব্বই, মানে এক লাখ পঁচানব্বই না, প্রাইস আজকে এক লাখ, কিন্তু আসবেন পঁচানব্বই হাজার টাকাতে কিনে নিয়ে চলে যাবেন।
শুধু পঁচানব্বই, মাত্র পঁচানব্বই হাজার টাকা কিন্তু।
জি, মাত্র পঁচানব্বই হাজার টাকা ওয়ান টেস্টে।
এটা চব্বিশের না?
জি, এটাও চব্বিশের।
এটাও চব্বিশের মডেল।
জি,
আচ্ছা এর পাশাপাশি এক্সএমআর দেখতে পাচ্ছি,
কারিজমা, এটা হচ্ছে আপনার চব্বিশের বাইক।
চব্বিশের বাইক,
জি, চব্বিশের বাইক। আর এটা হচ্ছে আপনার দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
দুই বছরের রেজিস্ট্রেশন করা।
এটা কিন্তু আপনার দুইশো দশ সিসির বাইক, হায়ার সিসি।
আচ্ছা আচ্ছা
রয়্যাল এনফিল্ডের পরে এটা কিন্তু হায়ার সিসি রয়েছে এই মুহূর্তে সোহান বাইকসে, দুইশো দশ সিসির বাইক, এক্সএমআর কারিজমা হিরো, ঠিক আছে।
রাইট,
তো আপনার একটু সময় দেবেন ভাই, এটা প্রাইসটা কত?
দুই তিরিশ,
দুই লাখ নাকি তিন লাখ তিরিশ?
দুই লাখ তিরিশ না তিন লাখ তিরিশ?
দুই লাখ তিরিশ না তিন লাখ তিরিশ?
তিন লাখ তিরিশ ভাইয়া, তিন লক্ষ তিরিশ হাজার টাকা
তিন লাখ তিরিশ হাজার টাকা। জি, এই বাইকটা হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা কারিজমা, ঠিক আছে। তো ভিউয়ার সরি, কারণ কি আমি এই বাইকটার এক্সাক্ট প্রাইসটা জানতাম না, আমাদের আরো স্টাফ রয়েছে, আমরা আমি তার কাছ থেকে একটু জেনে নিলাম এটা।
কারিজমা,
তো এটা হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা আমাদের কারিজমা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা নাম্বার সহ এক্সএমআর পাচ্ছেন কিন্তু।
জি জি, এক্সএমআর পাচ্ছেন আপনারা।
আচ্ছা
পাশাপাশি Yamaha R one five version three Indian version, red colour, F I A B S. এই বাইকটা কিন্তু মানে চমৎকার ফ্রেশ, একুশের মডেলের বাইক এটা, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স সঙ্গে আপডেট করা, মানে সদ্য।
আচ্ছা আচ্ছা,
শাকিল ভাই, এই মাত্র কি বাইকটা আসছে না?
এই মাত্রই আসছে এটা।
এই মাত্র আসছে। এই বাইকটার জন্য কিন্তু আমরা ওয়েট করতেছিলাম যে বাইকটা কখন আসবে, তারপর আমরা ভিডিওটা ওপেন করবো, তাই না?
রাইট রাইট,
তো যাই হোক, এই বাইকটা আসছে। আর এই বাইকটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার?
দিয়ে দিলাম ষাট হাজার, তিন লাখ ষাট হাজারে পেয়ে যাচ্ছেন R one five version three Indian version, দুই হাজার একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখবো কিন্তু আর ওয়ান ফাইভ এম,
হ্যাঁ এখন হ্যাঁ এম ভাই আমি বলি, যতই এনফিল্ড আসুক, যতই হায়ার সিসি আসুক, এম এম নাকি তার মধ্যে
মানে যাদের হয় না প্রেম তারা কিনবেন এম নাকি?
শাকিল ভাই যে স্ট্যান্ডার্ড খুব ভালো লাগে। আচ্ছা যাই হোক, এটা ইন্দোনেশিয়ান, এটা ইন্দোনেশিয়ান।
আচ্ছা
আর এটার মডেল ইয়ার হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার ইয়ারটা তেইশ পাবে, কিন্তু রেজিস্ট্রেশন চব্বিশ, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
ওকে,
আর বাইকটি রান করেছে মাত্র চার হাজার কিলোমিটারের মতো, চার হাজার কিলোমিটারের মতো রান করেছে।
আচ্ছা,
আর এই বাইকের প্রাইস হচ্ছে আপনার পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ কাছাকাছি।
মানে ছয় লাখই।
কারণ প্রাইস তো বাংলাদেশে এখন ব্র্যান্ড নিউ সাত লাখ দশ, তাহলে এক লাখ পনেরো হাজার টাকা কম পাইতেছেন আপনারা।
রাইট রাইট, এক লক্ষ পনেরো হাজার টাকা কম।
হ্যাঁ এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে ভাই, আরো পাঁচ হাজার টাকা, মানে এক লাখ বিশ হাজার টাকাই কমাই দিলাম আমি, মানে পাঁচ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা এম ইন্দো তাও।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ নব্বইতে এম। ওকে, তার পাশাপাশি ভার্সন থ্রি
পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার one five Indonesian version three grey yellow colour. এই কালারটা কিন্তু মানে আগের মডেল, আগের মডেল ছিল, কিন্তু এটার মডেল কথা আমি বলে দিই আপনাদেরকে। এটার মডেল হচ্ছে একুশের, হ্যাঁ। আর এই গাড়িটা কিন্তু একুশের মডেলে এত ফ্রেশ কন্ডিশন রয়েছে ইন্দোনেশিয়ান ভার্সনে। যারা গ্রে ইয়েলো চান তারা দ্রুত মোহাম্মদবাগ শোরুমে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই বাইকটাও রান করেছে আপনার দশ হাজার প্লাস। আর এই বাইকটার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর
তিন লাখ পঁচাত্তর, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ইন্দো বাইক।
ইন্দো। জি জি।
পাশাপাশি র্যাপসোল,
পাশাপাশি র্যাপসোল, র্যাপসোল এটা কিন্তু ফোর হেডলাইট, মানে ওই মোটা ট্যাঙ্ক, যেটা আগের মডেল না, এটা মোটা ট্যাঙ্কের, হ্যাঁ দুইটা ফোর হেডলাইট।
এই দুইটা এই দুইটা
আর এটা কিন্তু একুশের মডেল, এটাও একুশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে।
একুশের মডেল,
আর এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ, কিন্তু এটা চার লাখ পনেরোতে দিয়ে দিব, চার লাখ পনেরোতে দিয়ে দিব ইনশাল্লাহ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো রয়েছে।
চার লাখ বিশ, চার লাখ পনেরো। দেখেন চার লক্ষ পনেরো হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা র্যাপসোল।
জি
যারা সিবিআর কিনবেন তাদের জন্য কিন্তু সিবিআর র্যাপসোল একই রকম, একই জিনিস।
একই, জি।
আচ্ছা, তারপরে এসএফ
এসএফ রয়েছে, জিক্সার এসএফ, এই বাইকটা কিন্তু চব্বিশের, একদম এ দেখেন ব্লু কালারের মধ্যে নিয়ন কালার স্টিকার, চব্বিশ, চব্বিশের গাড়ি, দুই বছরের রেজিস্ট্রেশন করা, এটা লেটেস্ট সিরিয়ালের নাম্বার পাচ্ছেন।
চব্বিশের, রাইট, চব্বিশের
আর বাইকটি রান করেছে আপনার এটাও পাঁচ হাজারের মতো, পাঁচ হাজার কিলোমিটারের মতো রান করেছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
পাঁচ হাজার,
বাইকের প্রাইস হচ্ছে দুই লক্ষ আটাত্তর হাজার টাকা।
দুই লাখ আটাত্তর।
জি দুই লাখ পঁচাত্তরে দিয়ে দিব ভাই, পঁচাত্তরে দিয়ে দেবো, F I A B S, F I A B S blue colour.
ওকে, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু F I A B S, original S F F I A B S.
জি এই যে আরো একটা, মানে আরো একটা, এইটা চব্বিশের, এটা ব্ল্যাক নিয়ন, চব্বিশের ম্যানুফ্যাকচার, ওয়ান টেস্ট, চব্বিশের ম্যানুফ্যাকচার ওয়ান টেস্ট।
আচ্ছা, আর একটা তেইশের নিয়ন, এটা চব্বিশ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন র্যাঙ্কনের লোগো আছে ভাই, অনেকেই বলে ভাই চব্বিশে তো যেটা রিলিজ করছে শোরুমের থেকে বের করছে এটা তো লোগো আছে, কিন্তু ভাই ওটা কথা না, কোনোটা লোগো আসছে কোনোটা লোগো আসে নাই, এই আর কিচ্ছু না, ঠিক আছে।
হ্যাঁ র্যাঙ্কন লোক আছে না, রাইট রাইট, হ্যাঁ
তো এটাও চব্বিশের ম্যানুফ্যাকচার ওয়ান টেস্ট, আর ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটির প্রাইস হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ, ছয় হাজার আট আশি কিলোমিটার রান করছে মাত্র, আশি কিলোমিটার রান করছে, তিন লাখ, আচ্ছা তিন লাখ বরাবর,
তিন লাখ পাঁচ, ছয় হাজার আশি কিলো, সরাসরি তিন লাখ করে দেয় না, তিন লাখ টাকা কিন্তু পাচ্ছেন একদম super duper fresh condition একটা বাইক, On টেস্টে আছে।
super duper fresh one test. জি পাশাপাশি রয়েছে এনএস, এনএস রয়েছে তাও এফআইএবিএস, আর এনএস এফআইএবিএস কিন্তু ভাই এন ওয়ান সিক্সটির থেকেও দাম বেশি, ঠিক না?
আর তার পাশাপাশি এনএস এফআই এবিএস, ওকে, তা ঠিক, হ্যাঁ
এটা কিন্তু লেটেস্ট। আর এটার ম্যানুফ্যাকচার ইয়ার পাবেন আপনারা তেইশ, তেইশ পাবেন এটা এফআইএবিএস, তেইশের ম্যানুফ্যাকচার, আর রান করেছে আপনার সাত হাজার কিলোমিটারের মতো।
তেইশ,
আর এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা ওয়ান টেস্টে।
এক লক্ষ পঁচাশি অন টেস্টে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এনএস এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
জি, ওয়ান টেস্টে এক লাখ পঁচাশি বা এক লাখ আশি হাজার টাকা রাখবো এটা ওয়ান টেস্টে। জি, এক লাখ আশি রাখবো। এবিএস। জি জি, ওয়ান টেস্ট অবস্থা।
আচ্ছা, যেগুলো অন টেস্ট অবস্থায় আছে সেগুলো তো আপনার কাছে শোরুম ফাইল রেডি আছে,
শোরুম ফাইল একেবারেই রেডি করা বলতে কি, শোরুম ফাইল তো আরেকজনের নামে আছে, যেহেতু এগুলো second hand bike আমরা কালেকশন করি, যে নিবে তার নামে আমরা চাইলে রেজিস্ট্রেশন করে দিতে পারবো, অথবা সে যদি বলে যে ভাই আমাকে ফাইল চেঞ্জ করে দিতে হবে, ফাইল চার্জ যেটা আছে চেঞ্জের সেটা দিবে, আমরা ফাইল চেঞ্জ করে তাকে দিয়ে দেবো, যে কোনো জেলা থেকে সে নাম্বার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, শোরুমের লোকেশন হচ্ছে, আবারও বলে দিচ্ছি, যাত্রাবাড়ি রায়েরবাগ মোহাম্মদবাগ, ঠিক আছে?
রাইট, থাকবে বলে দেবেন। ওকে।
শোরুম লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তা বা তিন রাস্তার মোড় বললেই হবে। এখানে এসে মোহাম্মদবাগ টাওয়ার, সোহান বাইকস। যারা পদ্মার ওই পার থেকে আসবেন, আবারও ভেঙে বলে দিচ্ছি, পদ্মার ওই পার থেকে পদ্মা ব্রিজ পার হয়ে ফরিদপুর, যারা গোপালগঞ্জ খুলনা থেকে যারা আসবেন তারা হচ্ছে ধোলাইপাড় নেমে যাবেন, অথবা পোস্তগোলা ব্রিজের ওখানে নেমে যে কোনো অটো বা একটা রিক্সা নিয়ে বলবেন মোহাম্মদবাগ আসবো, মোহাম্মদবাগ আসার কথা বললেই তারা আমাদের শোরুমে নিয়ে আসবে, ইনশাল্লাহ এখানে পেয়ে যাবে না। আর যারা চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা এ রোডের থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই রায়েরবাগ বাস স্ট্যান্ডে নেমে যাবেন, অথবা যারা শনিয়াকড়া নামবেন ওখান থেকে যে কোনো এক জায়গা থেকে নামলেই অটো বা রিক্সাতে করে বললেই হবে মোহাম্মদবাগ যাবো, মোহাম্মদবাগ আসলেই আমাদের সোহান বাইকস পেয়ে যাবেন।